গাইস, আজকে আমি চলে যাচ্ছি 1600 শতাব্দীর সেই এক রাতে হওয়া মন্দিরটি দেখার জন্য। আসেন।
এখানে রাতের বেলা কেউ আসে না, তাই আমরা দিনের বেলায় রওনা দিয়েছিলাম। আশপাশটা এতটা নির্জন আর এতটা ভয়াবহ থাকে, দিনের বেলাও নাকি এখানে অনেক কিছু দেখা যায়। জানি না, এটা বড়দের মুখে শুনে আসছি, এই জন্য অনেক বেশি ভয় কাজ করে, তাই আমি তো কখনো এইসব জায়গায় যেতেই চাই না। তারপরেও আজকে এখানে চলে আসা তোমাদেরকে দেখাবো বলে। দেখো, তোমরা যদি মনোযোগ সহকারে একবার মন্দিরটা দেখো, এই পুরাতন মন্দিরটা, এখানে অনেক কিছু তোমরা দেখতে পাবে।
গাইস, আজকে আমরা চলে এসেছি আমাদের এলাকার সবচেয়ে প্রাচীন একটা নিদর্শন। আমার পিছনে যেই হচ্ছে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা দেখলে হয়তো গেস করতে পারছেন যে আমরা কোথায় চলে এসেছি। এই জায়গাটা এতটা হররেবল কি আর আপনাদের সবাইকে আমি বলবো, মানে এখন হয়তো অনেকে বাথরুম করে মন্দিরটার ভিতরে, শুনতে অনেকটা ফানি লাগলেও এমন একটা সময় ছিল, এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন আশেপাশে একদম নির্জন না অনেকটা, এখানে কেউ আসতে চাইতো না, মানে এতটা ভয়ঙ্কর ছিল। আমরা তো যদি রাস্তা দিয়ে, এই যে সাইড একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা রাস্তা, হ্যাঁ দেখতে পাইছেন, এই রাস্তাটা দিয়ে যখন আমরা যাতায়াত করতাম তখন আমরা এইদিকে ভুলেও তাকাতাম না, মনে হতো কি যদি আমরা তাকাই আমাদের সাথে ভূত চলে আসবে, মানে এতটা ভয় আমাদের কাজ করতো। তো এই মন্দিরটা এক রাতে নির্মাণ হয়েছে। শুনলে হয়তো অনেকটা অবাক হচ্ছেন তাই না, বাট এটাই সত্যি যে এটা এক রাতের মধ্যে নির্মাণ হয়েছে। সকালে উঠে সবাই এই এলাকাতে যারা বসবাস করতো অন that time, মানে সেই সময়ে, তো তারা অনেক বেশি ভয় পেয়ে যায় যে এই জিনিসটা কিভাবে এত তাড়াতাড়ি বা এক রাতের মধ্যে কিভাবে এটা নির্মাণ হয়ে গেল। তো এই মন্দিরের ইতিহাস একদিন আপনাদের সবাইকে বলবো। আমি যদিও জানি টুকটাক, বাট ফুলভাবে জানি না, যার কারণে আমি ইতিহাসটা বলতে পারছি না। তো আমার সাথে এসছে আমার কাজিনরা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই সবাই জানাবেন। এর নাম মুরাদ, ওর নাম সাফি, তোমার নাম ভুলেই গেছি। আপন। আপন, হ্যাঁ, আমার হচ্ছে ওটা ভাতিজা, ওটা হচ্ছে আমার ভাতিজা আপন।
1600 শতকে এটা নির্মাণ হয় সেটা বলুন।
হ্যাঁ, 1600 শতকে এটা নির্মাণ হয়েছিল। ওই ওই ওটা কি, ওটা কি দেখছেন গাইস, ওরা সবাই ভয় পেয়ে গেছে। তার মানে এই জায়গাটা আজকে আমরা আসছি একদম দুপুরবেলা, দুপুরে 1টা বাজে এই টাইম আমরা আসছি এখানে। ভিডিওটা যখন পোস্ট করবো হয়তো আপনারা সবাই দেখতে পাবেন, কিন্তু আমরা দুপুর 1টার টাইমে এখানে আসছি। এখানে দুপুর 1টায় নাকি প্রেত আত্মা দেখা যায়, যার কারণে সেটা দেখার জন্য আমরা আসছি। এখানে একজন প্রেমিক আর একজন প্রেমিকা একসাথে শহীদ হয়ে মারা যায়। কিভাবে মারা যায় সেই রহস্য আজ পর্যন্ত উদ্ঘাটন করা হয়নি। কেউ এই বিষয়ে ভাবতে গেলে সে স্বপ্ন দেখে এবং পরের দিন কান্নাকাটি করে, যার কারণে সেটা উদ্ঘাটনও হওয়া সম্ভব হয়নি। তো এই যে সাফি, আজকে ও আমাকে নিয়ে আসছে, বলছে যে চলো যায় ওই মন্দিরটা দেখি। তো আমি তো আসতেই চাই না।
পিক উঠানা মেন উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, ওর উদ্দেশ্য ছিল, মেইন উদ্দেশ্য হচ্ছে পিক উঠানো।
পিক উঠানা মেন উদ্দেশ্য।
ও ভাবতেছে মনে মনে, না আজকে একটু পিক উঠাই, পিক উঠাই ডে দিব, ফেসবুকে ছাড়বো।
হ্যাঁ, একটা দিছি, ও আরেকটা দিব।
হ্যাঁ, একটা আপলোড করেও দিছে। কিন্তু এই উদ্দেশ্যে এসে আপনারা সেই হররেবল মন্দিরটা দেখতে পাচ্ছেন। আসেন আপনাদের সবাইকে একটু ভিতরে গিয়ে দেখাই। আসেন আসেন আসেন। তো গাইস, আমি হচ্ছে এই মন্দিরের ভিতরে এখনো ঢুকবো, আর ঢুকে এই ভিতরে পরিবেশটা আপনাদের সবাইকে দেখাবো। যদিও আমার হাত পা অনেক বেশি কাঁপতেছে, মানে অনেক বেশি ভয় লাগতেছে যে আমি রাত্রে স্বপ্নটা দেখি কিনা, আমার অনেক বেশি ভয় লাগে। তো আপনারা সবাই আসুন, আমার সাথে সাথে আসুন, আমরা সবাই মিলে দেখি। আমার সাথে আরো দুই তিনজন আছে, যার কারণে আমি সাহসটা পাচ্ছি, তাছাড়া তো আমার সাহস হইতো না। আমার ভাতিজা আছে, আমার ছোট একটা ভাই আছে। তো আসুন আপনারা সবাই আসুন আসুন আসুন। ও মাই গড,
আমি ভাইয়া ভয় করার কোনো কারণ নাই।
দেখছেন গাইস, মুরাদ এখানে ঢুকে বসে আছে, আমি ভয় পেয়ে গেছি। দেখছেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই মন্দিরের রহস্যটা কি। আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। আপনারা কেউ এটা উদ্ঘাটন করতে পারবেন না, কারণ হচ্ছে এটা অনেক প্রাচীন একটা নিদর্শন। এটা নিয়ে কেউ এখনো মাথাও ঘামায় নাই, কেউ এখনো খোঁজাখুঁজি। এই যে দেওয়ালগুলো দেখুন, দেখছেন দেওয়ালগুলো কতটা প্রাচীন, কতটা হররেবল। আমাকে দেখে অনেকে ভয় পাচ্ছেন না, আমাকে দেখে ভয় পায় না মানুষ, মানুষ আমি। এই দেখুন, এই যে তাক, এগুলো সবকিছু অনেক অনেক প্রাচীন নিদর্শন। এটা কত শতাব্দীতে এটা হয়েছে?
1600 শতক।
1600 শতক। মুরাদ আমাকে ভয় দেখাইছে। মুরাদ একটা হাসিটা দাও তো দেখি। দেখছেন, ওর হাসিটা দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন, কারণ অনেক বেশি ভয়ঙ্কর করে হাসতে পারে। তো আসুন, এখানে অনেক বেশি হাগামুতার গন্ধ লাগছে, আপনারা বেরোন, আসুন। গাইজ, আমার ভাতিজাকে তো দেখতে পাচ্ছেন, ও গুলুমুলু কত সুন্দর একটা ছেলে, তাই না? দেখুন, ওর হাত এখানে এসে কেটে গেছে। এই রহস্যটা আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন কেউই করতে পারেনি, কারণ এখানে যেই আসে হুটহাট করে হাত কেটে যায়, পা কেটে যায়, চোখ কেটে যায়, এরকম হয়।